মারছে। আয়সা আমার কাছে আমার নাম শুনতেছে, হ্যাঁ আয়সা আমার কাছে আমার নাম শুনতেছে।
ম্যাডাম, ম্যাডাম, আরো দুই জায়গা আছে, দুই জায়গা।
এবার আমি বলতেছি যে নাম দিয়ে কি হবে, এই কথা বলার পরেই বেশ এসে মারছে আমারে।
দাঁড়ান একটুখানি, এটা মাপ নিয়ে নি ম্যাডাম, মাপ নেবে।
ফার্স্টে মারছে হলে আমার চর চর মারছে, ফার্স্টে চর চর মারার পরে এবার আয়সা এবার মানে সাত আট জন আয়সা উল্টা পাল্টা।
এই যে, এই যে, এই যে,
যশোর কালেক্টরেট কোর্ট চত্বরে ছিনতাইকারীদের একাধিক ছুরিকাঘাতে আহত গ্লোবাল টিভির যশোর প্রতিনিধি ওবায়দুল ইসলাম অবির ছেলে জিহাদ হোসেন।
সেখানে দশ বারো জন ছেলে দৌড়ায় যাচ্ছে, সে সময় আমরা এসে যেয়ে দেখি ধর ধর বলতেছে।
ধর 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 কাটছে।
হ্যাঁ, তারপর
তারপর ওই আমরা যে দেখি ভাই ভাই চাকু মারছে।
কয়টা মারছে দেখছো?
না, তা দেখিনি।
তুমি কয়টা দেখলে চাকু মারছে?
তিন দিক তিন জায়গায় মেরেছে।
তিনটে দেখছো?
হঠাৎ করে আমি আমার বন্ধু যাচ্ছিলাম, হঠাৎ করে চার পাঁচজন আসছে, এসে এবার হচ্ছে শোনা শুরু করছে যে আমাদের বাসা কোথায়, নাম কি। তারপর এ করতেছে, এবার বলতেছে যে তোমাদের কাছে কি চাকু আছে, হ্যান ত্যান শুনতেছে। আমরা বললাম না। এবার সার্চ করা শুরু করছে। আমরা যখন আটকাইছি তখনই হচ্ছে হঠাৎ করে উপর থেকে একটা ছেলে আসছে, ও উপরে বসেছিল মাস্ক পরা। এবার এসে এবার এসে আসছে আমার ফ্রেন্ডে হুট করে চাকু মেরেছে, চাকু মেরে দৌড় মারছে। আমি ঠেকানোর চেষ্টা করছি, পারিনি।
ওরা কয়জন ছিল?
ওরা ছয় সাতজন ছিল প্রায়, তাদের বয়স ষোলো সতেরো আঠারো এরকম।
তাদের বয়স কিরকম আনুমানিক? আচ্ছা।
ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আহত জিহাদ হোসেনের বন্ধু নাইম জানান, আজ সন্ধ্যা সাতটার দিকে দুই বন্ধু মিলে যশোর কালেক্টরেট কোর্ট চত্বরে ঘুরতে যান। এ সময় মাস্ক পরা ছয় সাতজন যুবক তাদেরকে গতিরোধ করে ছিনতাইয়ের উদ্দেশ্যে পকেটে হাত দিলে জিহাদ প্রতিবাদ করলে উক্ত ছিনতাইকারীরা জিহাদের ডান পায়ে একাধিক ছুরিকাঘাত করে পালিয়ে যায়। জিহাদের বন্ধু নাইম তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে সার্জারি বিভাগের চিকিৎসক প্রাথমিক চিকিৎসা প্রদান করেন। চিকিৎসক জানান, জিহাদ এখন আশঙ্কামুক্ত।
হুম আমরা লাল কোর্টে গিয়েছিলাম ঘুরতে, যার পরে কয়েকটা ছেলে আয়সা ফার্স্টে বলছে যে নাম কি, পরে আমি নাম বলছি, পরে আয়সা আমার মানে প্যান্টে হাত দিচ্ছে, পরে পরে আমি হাত দিতে দেইনি, পরে আয়সা আমার মারছে।
বলো, তুমি তাদের কাউকে চিনতে পারছো?
না
কি মানে কারণ কি কোনো কিছু বুঝতে পারো নাই?
না
ছিনতাই হতে পারে নাকি?
হুম
ছিনতাই হতে পারে নাকি?
ওরকম।